অনেকেই আমরা বাংলা স্বরবর্ণের সঠিক উচ্চারণ জানি না, ফলে বাচ্চাদেরও ভুল শেখায় থাকি। এই ভুলটা সারা জীবন বয়ে বেড়ায়। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে জেনে নেব বাংলা স্বরবর্ণের সঠিক উচ্চারণ। বাংলা একাডেমি প্রণীত বাংলা স্বরবর্ণের সঠিক উচ্চারণ। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, হ্রস্ব ঋ, এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, চলুন আরেকবার প্র্যাকটিস করি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, হ্রস্ব ঋ, এ, ঐ, ও, ঔ।